ভাই, আপনারা কি এই আপুটিকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন আমাদের দেশের একজন জনপ্রিয় নায়িকা। তার নাম হচ্ছে শিরিন শিলা, যিনি সিনেমা করে দর্শক পরিচিতি না পেলেও ধনী প্রযোজক ও প্রভাবশালী লোকের সাথে ঘষাঘষি করে রাজকীয় লাইফস্টাইলের জন্য বেশ পরিচিতি পেয়েছেন। তিনি আমাদের দেশের একমাত্র নায়িকা যিনি সারা বছর সিনেমা করে, কিন্তু সিনেমা রিলিজের সময় আর কোনো খোঁজ পাওয়া যায় না। 2021 সালে তার বিরুদ্ধে দুষ্টু সিনেমায় অভিনয় করার অভিযোগও উঠে এসেছিল। র্যাব বলছিল তার বিরুদ্ধে অভিযোগ আছে, এমনকি তাকে বেশ নজরদারিতে রাখা হয়েছে, যে কোনো সময় গ্রেফতার হয়ে যেতে পারেন তিনি। তবে সে হঠাৎ কোনো এক অলৌকিক শক্তির জোরে এসব কিছু তিনি ধামাচাপা দিতে সক্ষম হন। লীগের বন্ধুর খাট কপালে অভিযোগ থাকে না কপালে, ঠিক এমন চাঁদ কপালের মালিক ছিলেন আমাদের এই নায়িকা। তবে এখন তাকে নিয়ে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। এ বিষয়ে তিনি এসে বলেছেন, 6-7 বছর আগে ক্যাসিনো কাণ্ডে কয়েকজন নায়িকার নাম উঠে আসে, সেখানেও আমাকে টেনেছেন। কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে যুবলীগ নেতার সঙ্গে আমার সখ্যতা রয়েছে, তাদের সঙ্গে আমি বিদেশ সফরে গিয়েছি, যে কারণে সরকার পতনের পর গা ঢাকা দিয়েছি। তাছাড়া তিনি বলেন, আমি আমেরিকা ছাড়া কোথাও ঘুরতে যাই না, আর তাদের আমেরিকার ভিসাই নাই, আমি তাদের সাথে কিভাবে সফরে যাব? সেটাই তো ভাই, যাদের আমেরিকার ভিসা নাই তারা কিভাবে সেখানে যাবে? তারা চাইলে দুবাই, মালয়েশিয়া ট্রিপে যাইতে পারে। আর তিনি একজন ভালো ফ্যামিলির নায়িকা, এসব জায়গায় সে যেতেই পারে না। আর দুষ্টু সিনেমার বিষয়ে সে বলেছেন, আমি তো সানি লিওন না যে আমি এসব করব। আমি যদি এসবই করতাম তাহলে আমি সিনেমা করতাম কিভাবে? তবে আপু হয়তো ভুলে গেছে যে Sunny Leone part time job হিসেবে সিনেমা করতেন ও আইটেম সঙ্গে নাচানাচি করতেন। কিন্তু আমি এখন আমাদের নায়িকা আপুকে নিয়ে কিছু বলবো না, কারণ তিনি এসব করতেই পারেন না, কারণ সে যে ভালো ফ্যামিলির মেয়ে। তিনি এতটাই ভালো ফ্যামিলির মেয়ে যে তিনি সুখে থাকতেই বেশি পছন্দ করেন। তিনি নিজেকে প্রভাবশালীদের দিয়ে কিলাতে দিলেও কখনো ভূতকে কিলাতে দেয় না। তাই সে এই কোটা আন্দোলনের সময় ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করে বলেছিলেন, কিসের এত আন্দোলন ভাই, সুখে থাকতে ভূতে কিলায়। স্টুডেন্টদের পাশে না থেকে তিনি আরো স্টুডেন্টদের থেমে থাকার মতো কথা বলছিল। সে এমন কথা কেন বলেছে সেটারও ব্যাখ্যা দিয়ে বলেছিল, আন্দোলন করে নিজের জীবন হারানোর কোনো মানে হয় না, সবার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, নিজের পরিবারের কথা ভাবা উচিত। এরাই হয়তো ভূতের ভয়ে রাতের বেলায় হাগামোতা পর্যন্ত আটকে রাখে, পারলে বিছানাতেই কাজ সেরে দেয়। এদেরকে নিয়ে আর কি বলবো ভাই, সব মানুষের ব্রেন তো আর মাথায় থাকে না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আন্দোলন করে যদি সরকার পতন হয়ে যায় তাহলে তাদের ইনকামের রাস্তাই বন্ধ হয়ে যাবে। এই চিন্তা করেই সে পোস্ট তিনি ছাত্রদের বিপক্ষে চলে গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা তো আর হলোই না, সরকার পতন তো হয়েই গেল। বেচারি এখন কোনো দিকে কুলকিনারা না পেয়ে লাইভে এসে ব্যাখ্যা দেওয়া শুরু করছেন। আসলে এসব জিনিস দেখলে অনেক মায়া হয়, এরা এখন কি করবে? এমনিতেও সিনেমা হিট হয় না, এখন আরেক দিকের রাস্তাও বন্ধ হয়ে গেল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই অস্কার বিজয়ী নায়িকাকে পাগলে একদিন চুমু দিয়েছিল, তখন কিছু মনে করেনি, কিন্তু বাসায় গিয়ে অনেক ন্যাকা কান্না করছিল। সেদিন থেকেই বুঝতে পারছিলাম তার ব্রেন একটু কম কাজ করে।